আপনি দেশের এই ক্রান্তিকালে সব ইসলামী দলকে দ্বীন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন, এই ডাক কি তারা শুনবে? কে শুনবে, কে শুনবে না? আল্লাহ কোরআনে বলেছেন সূরা নাহালে যে কে নিবে কে নিবে না তোমার প্রভু হিসাব রাখছেন। হে রাসূল, আপনি শুধু বলে যান, আপনার বলার দায়িত্ব। আমি গুনে গুনে হিসাব রাখছি, প্রত্যেকের জন্য সময় নির্ধারিত আছে, কাল নির্ধারিত আছে। কিন্তু আমি এখানে বলতে চাই, যারা সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসেন, সত্যিকার অর্থে আল্লাহর রেজামন্দি হাসিল করতে চান, প্রকৃতপক্ষে মোমেন হতে চান, আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে, কোরআনকে বিশ্বাস করেন, সেই ধরনের মানুষগুলিকে বলতে চাই, ভাইরা আমার, আল্লাহর কোরআনের নীতিমালা আসুন অনুসরণ করি। অহংকার করে লাভ নাই। আমার দল এত বড়, আমার লক্ষ লক্ষ কর্মী, তুমি কেডা, তোমার হলো অল্প কয়টা কর্মী। না, এখানে বড় ছোট কথা নয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, ফারাক হইবা না, আলাদা হইবা না, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জু ধরে রাখো। ধরতে হবে আল্লাহর রজ্জু, শয়তানের রজ্জু না। রজ্জু কার? আল্লাহ। হক, দীনুল হক। হক মানে হক কথা, হক নিয়ম, হক আইন, হক বিধান, সব হক হইতে হবে। কিন্তু আল্লাহর দিন, এটার নাম আল্লাহর দিন, হক। তো কাজেই আল্লাহর রজ্জুকে ধরে রাখো। আল্লাহ কোরআনে বলেছেন যে শক্ত করে আল্লাহর রজ্জুকে ধরে রাখো, এটা আল্লাহর কথা। আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা মতভেদ করো না, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, সূরা শুরা তেরো নম্বর আয়াত। মতভেদ করো না। আরেক জায়গায় বলছেন মতভেদ করলে তোমরা দুর্বল হয়ে যাবে। রাসূল বলেছেন তোমরা তো একটা দেহের মতো, এক অঙ্গে আঘাত লাগলে আরেক অঙ্গ ব্যথা অনুভব করে। আল্লাহ বলেছেন মোমেন তো ভাই ভাই, ইখওয়াতুন কুল্লি মুমিনিনা ইখওয়াতুন, ভাই ভাই, ইখওয়ান। তাহলে আমরা এই যে কোরআনের এই নিয়মগুলা, আমরা ভাই, আমরা একটা দেহ, ঐক্যবদ্ধ হওয়ার কথা। সেখানে আমরা যারা ইসলাম চাই, আমরা চাই জাতীয় জীবনে দিন প্রতিষ্ঠা হোক। এই যে আমরা কি করে নিজেরা নিজেরা হানাহানি, দলাদলি, এক এক দলের এক এক কর্মসূচি, এক এক সাইনবোর্ড, এক এক নেতৃত্ব, এক এক পীরের এক এক ধরনের মুরিদ, এক এক ধরনের, এটা কেন, এটা কিভাবে হলো? আমার কথা হচ্ছে এই ইসলামী দলগুলির প্রতি আসুন ঐক্যবদ্ধ হয়ে যায়। নেতা হবেন একজন, জাতি হবে একটা, উম্মাহ একটা, আল্লাহর বিধান দ্বারা পরিচালিত হবে। এখন আপনারা যদি আমাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কোনো কোনো দল ষড়যন্ত্র করেন, আপনাকে আবার নিশ্চিহ্ন করার জন্য আরেক দল ষড়যন্ত্র করবে, এটা তো হতে পারে না।
এই যে দেখলাম সরকার পরিবর্তনের এই অস্থিতিশীল পরিবেশে কি হলো, কোন কোন দল গিয়ে মাজারে হামলা শুরু করে দিলেন। মাজার, এখন কি মাজারে হামলা করাটা কি গুরুত্বপূর্ণ ইস্যু ছিল? আবার কোন কোন দল কি করলেন, ইসলামী দলের কর্মীরাই দেখছি তো ফেসবুকে উস্কানি দিলেন মানুষের, এই সুযোগে হিজবু হিজবুতিরে উড়াই দাও। আরে ভাই, উড়াই দিবেন কোথায়? কি করলেন, আমার অফিস টফিসে দু এক জায়গায় হামলা করলেন, আমাদের মানে পোলাপানের বসত বাড়িতে লুটপাট করলেন কেউ কেউ গিয়ে। কাজটা কি হলো? এটা কেন করলেন, এগুলো কেন করলেন? আপনারা বলবেন যে আমরা কোনো ইসলামী দল করি নাই। না, আমার কাছে স্ক্রিনশট আছে, আপনাদের কর্মীরা আপনাদের যা বিভিন্ন ধর্মীয় দলের স্ক্রিনশটগুলো আছে, ষাট সত্তরটা স্ক্রিনশট আছে আমার কাছে। আমার ছবি দেখায় কোথায় এখন ও কোথায়, ওরে খুঁজে বাইর কর, জয় বাংলা করে দে। এগুলো কোনো কথা? এগুলো কোনো সভ্য মানুষের কথা? জয় বাংলা করে দে, এগুলো কি কথা? এই স্লোগান আপনাদের কে শিখাইছে? তো ইসলামী দলগুলি যারা, তাদের যদি সুনির্দিষ্ট কর্মসূচি, নীতিমালা, নেতৃত্ব, ঐক্যবদ্ধতা না থাকে তো ভাই বিপদ আছে কিন্তু, ভাই বিপদ আছে কিন্তু। আপনি আমাকে নিশ্চিহ্ন করে ফেলাইবেন, আচ্ছা আমি নিশ্চিহ্ন হয়ে গেলাম, আল্লাহ সিদ্ধান্ত হলে পারবেন না, ওটা অন্য কথা। আপনারা আরেক বেড়া নিশ্চিহ্ন করে ফেলাইবো, আরেক পীরের মুরিদরা আরেক পীরের নিশ্চিহ্ন করে ফেলাইবো, আপনারা ওখান থেকে মাজার নিশ্চিহ্ন করে ফেলাইবেন, এবার মাজারের অনুসারী লোকেরা আছে যারা, তারা আবার আপনাদের নিশ্চিহ্ন করে ফেলাইবো। এগুলো কি হচ্ছে? এটা বাদ দেন। আমার কথা হলো, যারা আমরা ইসলাম চাই, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, পরিস্থিতি ভালো নয়, পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, ভালো নয়। এই রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে সেই সাম্রাজ্যবাদী অস্ত্র ব্যবসায়ী রাষ্ট্রগুলি তাদের ট্রিলিয়ন ট্রিলিয়ন অর্থ, বিলিয়ন বিলিয়ন, তারা তারা ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ ওদের, অ্যাটম বোমা ওদের হাতে, দুনিয়ার সমস্ত মারণাস্ত্রের মালিক ওরা। দয়া করে ঐক্যবদ্ধ হন, আল্লাহর রহমত, আল্লাহর বরকত আসবে ঐক্যের উপরে। ঐক্যবদ্ধ কেমনি হওয়া যায়, কিভাবে হওয়া যায়, এটার রূপরেখা কি, সেটা বসেন আলোচনা করেন, আপনারাই আলোচনা করেন। আমরা গুনাহগার, আমরা খালি শুনবো, আপনারা বলবেন আমরা শুনবো, কথা শেষ। কিন্তু যদি আল্লাহর সাহায্য না পাই, যদি মোমেন হইতে না পারি, যদি আমরা ঐক্যবদ্ধ হতে না পারি, তবে আমাদের কপালে শনি আছে। ওরা ওরা উড়ে এসে যখন আল্লাহ নাখাস্তা, ওরা যদি এরকম পরিবেশ আমরা করে ফেলি আফগানিস্তানের মতো, ইরাকে, সিরিয়ার মতো, তাহলে ওরা কে দেখবে না কে জামাত ইসলামী, কে হেফাজত, কে চরমোনাই, কে আহলে হাদিস, কে আহলে সুন্নাতে অল জামাত, কে হিজবুত তওহীদ, কে শিবির, কে তাহরির, কিচ্ছু দেখবে না। ওদের হিসাবে সব মুসলমান এক, এসব তীর মেরে ফেলা। এই জন্য আমার কথা হচ্ছে এই ইসলামী দলগুলি, আপনারা অতীতে অনেক আন্দোলন হয়েছে, আর এইবারে যে এই যে স্টুডেন্ট মুভমেন্ট হলো, সেখানে ছাত্ররা আপনারা একটা কমন দাবি নিয়ে নেমেছে, সবাই মিলে ছাত্রদের এই সেন্টিমেন্টটাকে সমর্থন করেছে, কারণ তারা কোমলমতি স্টুডেন্ট, তারা একটা দাবি নিয়ে নেমেছে। বাচ্চা বাচ্চা ছেলেরা নাইন টেনের পড়ে, ইন্টারমিডিয়েটে পড়ে, তারা জীবন দিয়েছে কোটা বিরোধী আন্দোলনে। সেখানে আপনারা সেখানের কাজে লাগিয়ে কি আপনারা ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন? এটা কি ইসলাম প্রতিষ্ঠা হবে কি না? হবে না। তো কাজে আসুন ইসলামের সুস্পষ্ট রূপরেখা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ান, তবে ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য আসবে। এই আমার কথা, এই যে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আসলে আমাদের আমরা গন্তব্যে পৌঁছতে পারবো না। হ্যাঁ, ফেরকাগত মাযহাবগত দ্বন্দ্ব থাকতে পারে, যেমন কেউ কেউ মনে করেন যে মেয়েদের মুখ খোলা জায়েজ, কেউ বলে মুখ খোলা জায়েজ নাই। এই ফেরকাগত দ্বন্দ্বগুলি আপাতত স্টপ রাখেন। আমরা দেখলাম এবারে ছাত্র আন্দোলনে এই যে মেয়েরা, কলেজ ভার্সিটির মেয়েরা, তারা তো কিন্তু এই বোরকার প্রশ্ন কিন্তু কেউ তোলে নাই, তুলছে নাকি? তোলে নাই। ঠিকই তারা ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে গেছে, পুলিশের বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে। তখন তো লক্ষ লক্ষ মানুষ তাকে বলছেন বোন বাহাবা বাহাবা তোমাকে বোন, কতগুলো মেয়ে মারা গেছে পর্যন্ত, আহত হয়েছেন পর্যন্ত। তো জাতীয় সংকটকালে এই ধরনের ছোটখাটো ইস্যু সামনে আনবেন না, এটা প্রমাণিত হয়েছে। এই ফেরকাগত দ্বন্দ্ব, হ্যাঁ, দোয়াল্লিন হবে না জোয়াল্লিন হবে, তো এগুলি এখন বাদ দিয়ে অন্তত মৌলিক কথা, আল্লাহ হক, রাসূল হক, কোরআন হক, বাস এই কথাগুলির মধ্যে আমরা দাঁড়িয়ে যাই, আল্লাহর দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা করি। তাই এটা হলো আমার কথা, ধর্মীয় দলগুলিকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আসলে শান্তি আসবে না। আর ঐক্যবদ্ধ না হলে যদি আমরা এই একদল আরেক দলকে বিনাশ করার জন্য, একদল আরেক দলকে ছোটখাটো ব্যাপার নিয়ে মতবিরোধ করে বিনাশ করার জন্য যদি এভাবে উঠে পড়ে লাগি, তো আমার পায়ে আপনি কুড়াল দিবেন, আপনার পায়ে আমি কুড়াল দেব, আপনার মানে কি বলে লাঠির আঘাতে আমি মরবো, আমার লাঠির আঘাতে আপনি মরবেন, এই শেষ, আমাদের শেষ হয়ে যাবে। ইসলামও হবে না, দিনও হবে না, রাষ্ট্র থাকবে না, কিছুই থাকবে না। এই জন্য আসুন, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা ঐক্যের পক্ষে, ঐক্যের দিকে আমরা ডাক দিচ্ছি। আর ঐক্যবদ্ধ হওয়ার মূল সূত্র হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাস। আজ যিনি প্রশ্ন করেছেন তারা কি শুনবে? যদি না শুনে তাহলে তো কিছু করার নাই, আসলে কিছু করার নাই যদি না শুনে, কারণ আল্লাহর ফয়সালা বলে যাওয়াই আমাদের কাজ। যদি না শুনে আমরা কি করবো, আর কি করতে পারি? তবে আমি আশাবাদী, আমি আশা করি কেউ না কেউ শুনবে ইনশাআল্লাহ।